আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার হাতে দেখতে পাচ্ছেন ষোলো, এটি একটি তরুণ তরুণীর জন্য, কিশোর তরুণদের জন্য প্রকাশিত ম্যাগাজিন। এটা যদি কয়েকটা শিরোনাম বলি, যে এটা শুধুমাত্র একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে লেখা এরকম না, যেমন একটা তরুণ তরুণীকে ধর্মীয় দৃষ্টিভঙ্গি শেখাবে এই বইটা, তেমনইভাবে এখানে একটা তরুণ তরুণী কীভাবে জীবনে লাইফে সফল হবে, ভালো ছাত্র হবে, কিভাবে সে সুস্থ থাকবে, এই সকল বিষয়ে খুব চমৎকার অনেকগুলো লেখা আছে। যদি আপনাদের একটা লেখার কথা বলি, যে ফেলটুস থেকে টপার, একজন আপনার সন্তান বা আপনার ভাই যদি একটু দুর্বল ছাত্র থাকে, সে কীভাবে আরও ভালো ছাত্র হতে পারে, জীবনে আরও সফল হতে পারে, এই সকল বিষয়ে চমৎকার একটা লেখা। লাইফ হ্যাক্স, কীভাবে লাইফে সে সফল হবে, আরও উন্নতি করবে, এই সকল বিষয়ে একটা লেখা আছে। তারপরে আদব কায়দা সিরিজ, যে আমাদের বর্তমান তরুণ তরুণীদের মধ্যে এই আদবের ঘাটতি খুব বেশি লক্ষ্য করা যায়। বাবা মার সাথে কীভাবে আচরণ করবে, বড়দের সাথে, শিক্ষকদের সাথে, এ সকল বিষয়ে বর্তমান যত সময় যাচ্ছে তত আদবের বিষয়টা আমাদের থেকে উঠে যাচ্ছে। এই বিষয়ে খুব চমৎকার একটা লেখা আছে। তারপরে স্মৃতিশক্তি বাড়ানোর বারোটি অব্যর্থ টিপস, যাদের স্মৃতিশক্তি একটু দুর্বল বা দুর্বল না, আমাদের যাদের স্মৃতিশক্তি যে পরিমাণে থাকুক না কেন, আমরা যদি চাই আরও কিন্তু আমরা স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারি, আরও ভালো করতে পারি। তো এই বিষয়ে খুব চমৎকার বারোটি টিপস আছে। এছাড়া যারা মেয়েদের জন্য রান্নাবান্না টুকিটাকি বিষয়ে খুব চমৎকার লেখা আছে। এছাড়া কমিক্স আছে, বিজ্ঞানের বিভিন্ন লেখা আছে, বুদ্ধি খাটাও, নিজেই বানাও পছন্দের ওয়ালমেট। অর্থাৎ আপনার সন্তান বা আপনার ভাই বা এক তরুণ যেন শুধু একমুখী না হয়, পড়াশোনামুখী না হয়, সে সমাজ নিয়ে ভাবে, সে তার মেধাকে আরও বিকশিত করে সমাজে যেন মুসলিম উম্মাহর কল্যাণে নিজেকে আরও বেশি পরিশীলিত করতে পারে, আরও বেশি যোগ্য করে গড়ে তুলতে পারে, এই সকল বিষয় নিয়ে এই ম্যাগাজিনটাকে সাজানো হয়। এই জন্য আমি বলবো, যারা চান আপনার সন্তান, আপনার ভাই, আপনার প্রতিবেশী সে বিপথে পা না বাড়াক, সে একটা মুসলিম হিসেবে ইসলামের আদর্শকে ধারণ করুক, নবী সুন্নাহকে নিজেদের মধ্যে ধারণ করবে, এমনকি পাশাপাশি সে যুগ সচেতন হবে, যুগের একটা নিজেকে যুগের সেরা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, তাহলে এই ম্যাগাজিনটি তাকে পথ দেখাবে, তাকে গাইডলাইন করবে।